কারণ প্রকৃতি খুঁজতে হলে তো গ্রামে আসতে হবে, গ্রাম ছাড়া তো আপনি প্রকৃতি খুঁজে পাবেন না। আর হ্যাঁ, ওই যে আমার ওই ঘর থেকে বের করে দিচ্ছে, ওই যে আমার পাশের বাড়ি থেকে আমার বের করে দিচ্ছে, এই যে আমার বাসা।
Mamun ভাই, আসলে আপনার ঘর। আচ্ছা, গ্রামের প্রকৃতি কেমন লাগে আপনার কাছে?
গ্রামের প্রকৃতি তো, প্রকৃতির কথায় আসলে গ্রাম তো বেস্ট অলওয়েজ।
বিএমডব্লিউ কোনটা?
হর্নটা দেখছেন?
চমৎকার হয়।
হ্যাঁ, একবার জার্মানিতে স্পেশাল ওয়ে বানাইছে এই বিএমডব্লিউটা। এটা কিন্তু গোলাপ গাছ,
আজকে মামুন বাসায় সাংবাদিক আসছে সবাই।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও,
সাংঘাতিক
যাগো ভিডিও আপনারা দেখেন কিন্তু তাগো দেখেন না, আসলে তাগো আপনাকে চিনতে হইব।
সাংঘাতিক লেভেলের
হ্যাঁ
এই যে আরিফ ভাই, বাদ বাকি ভাই ব্রাদার, এই যে সব।
আপনার। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি মামুনের কাছে, মামুনের বাড়িতে, মামুনের ঘর, ভাঙা ঘর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা Mamun ভাই আসলে আপনার ঘর।
হ্যাঁ, ওই যে আমার ওই ঘর থেকে বের করে দিচ্ছে, ওই যে আমার পাশের বাড়ি থেকে আমার বের করে দিচ্ছে, এই যে আমার বাসা একবার, হ্যাঁ, এই যে আমার ফ্ল্যাট, এই যে আমার বিএমডব্লিউ।
বিএমডব্লিউ কোনটা?
হর্নটা দেখছেন?
চমৎকার হয়।
হ্যাঁ, একবার জার্মানিতে স্পেশাল ওয়ে বানাইছে এই বিএমডব্লিউটা। মালা টালা রেখে কি একটা অবস্থা থাকে দেখেন না, ছাদ খোলা তো ক্যাব্রোলেট, একদম ছাদ ছুট ছাড়া, একাই চালাই একাই ঘুরি।
আচ্ছা, এই যে এই ঘরে, এই ঘরে আপনি কিভাবে থাকেন? আপনার ঘর থেকে বের করে দেওয়ার পরে এই ঘরে কিভাবে থাকেন?
জাস্ট কিডিং গাইস, এটা আমার স্টোর রুম। এটা এমনিতেই এমনি মনে করেন অনেক যে ক্ষেতের কিছু থাকে না আপনার, চাষবাস করলে ধান মরিচ এটা সেটা লাঠি, তারপরে এগুলো বলে খড়ি পাট।
খড়ি খড়ি।
আমরা এটা
এটা হচ্ছে পাট, এটা হচ্ছে পাট,
এই যে পাট, পাটের উপরে রশিটা বের করে ফেলছে, এই যে এখন পাটটা রয়েছে এটার সামনে।
এটা এখন ওই যে যেটাকে বলে লার্কি, মানে চুলা জ্বালানোর জন্য জ্বালানি, মানে ভাত তরকারি রান্না করা।
হ্যাঁ, এটাতে জ্বালানির কাজ চলে এটাতে। হ্যাঁ, তারপরে এটাতে বেড়া বানানো যায়, আর অনেক কিছু করা যায়।
তারপর হচ্ছে বেড়ার কাজে চলে, গইটা দেওয়া যায়,
হ্যাঁ,
আচ্ছা, গ্রামের প্রকৃতি কেমন লাগে আপনার কাছে?
গ্রামের প্রকৃতি তো, প্রকৃতির কথায় আসলে গ্রাম তো বেস্ট অলওয়েজ। কারণ প্রকৃতি খুঁজতে হলে তো গ্রামে আসতে হবে, গ্রাম ছাড়া তো আপনি প্রকৃতি খুঁজে পাবেন না। আর শহরে তো শুধু আপনি ধুলা বালু, মানুষের আহ শরীর ঘাম টাম এটা সেটা পলিউশন, এগুলাই তো ঢাকা শহরে এগুলাই চলতেছে। পলিউশনের তো অভাব নাই, জ্যাম জট তো প্রচুর জ্যাম জট ঢাকা শহরে।
অনেক বেশি পলিউশন।
আর গ্রাম, আমি গ্রামে এসে দেখলাম ভাই ঈদের মধ্যে এত জ্যাম, মানে ঈদের একটা দিক হলো কি আপনার ঢাকা ফাঁকা হয়ে গেছে আর গ্রাম ভরে গেছে।
গ্রাম ভরে গেছে।
হ্যাঁ, চল
গ্রাম
ঠিক কথা ঠিক,
আমরা ঘরের ভিতরে যে কথা বলি, এদিকে একটু বেশি গরম তো।
আমরা আমরা ঘরে ঘরে যাচ্ছি, তার আগে আমরা কোন ঘরে যাব?
অনেক জ্যাম ছিল,
যেটা যে বাড়িটা আপনি আপনার মা বাবাকে উপহার দিয়েছেন সে বাড়িতে?
জি চলেন।
I high, কয় কি বন্ধুরা, মামুন তার মা বাবাকে যে বাড়িটা উপহার দিয়েছে, নিজের শ্রম দিয়ে, নিজের মেধা দিয়ে, নিজের অর্থ দিয়ে যে বাড়িটা মা বাবাকে উপহার দিয়েছে, সেই বাড়িটা আমাদেরকে আজকে নিয়ে
এখনো অনেকগুলো কাজ বাকি আছে আমার নতুন বাসা তাই ওইটা যখন সবগুলো কাজ শেষ হবে তখন হচ্ছে যে আম্মু সামনে দিকে এরকম একটা ওপেনিং আপনাদের মাঝে খুব সুন আসতেছে, মজা আসতেছে, বলে দিলাম।
সবারই তো কর্তব্য। মা বাবাকে দেখা আর মা বাবাকে সুখে রাখা, এইটাই হচ্ছে সব সন্তানদের দায়িত্ব। তো আপনারা মা বাবার প্রতি নজর রাখবেন, খেয়াল রাখবেন, ভালোবাসা রাখবেন, আর তাদের কাছ থেকে বেশি বেশি দোয়া নেবেন।
আর এখানে সামনে করে দিচ্ছি স্টোর রুম, তারপরে সামনে পাকঘর, এটা রান্নাঘর, একটা ছোট্ট একটা রুম দরকার, টিনের ঘর দরকার বিল্ডিং থাকলেও। তো এরকম এই জন্য একটা টিনের রুম বানাই দিচ্ছি। একটু মজা করলাম, চলেন আমরা আমাদের বাসায় চলে যাই।
ভাই দাঁড়িয়ে বাসা যাওয়ার আগে আমি, বাড়ি যাওয়ার আগে আমি একটু জানতে চাইবো, এই যে এইখানে আপনার বাইক গুলা ছিল, সেই বাইক গুলো এখন কোথায়?
বাইকগুলো এখন ঢাকায়, আমি তো এখন ঢাকা শিফট হয়ে গেছি।
সবগুলো বাইক নিয়ে গেছেন?
হ্যাঁ, সবগুলো বাইক বাইক নিয়ে গেছি।
তাহলে এখন আপনি মানে ঢাকায় আপনার সবগুলো বাইক,
আমি আমার এখানে যতগুলো বাইক ছিল সবগুলো নিয়ে গেছি। এখানে একটা বাইক আছে, ওই যে আমাদের
এত ক্লোজ করলে তো
এটা তো নিজের, নিজে চালা নিজে চালান বা নিজের ব্যবহারের জন্য কন্টিনিউ কোনটা করেন আপনি?
আমাদের হ্যাঁ, আমার শামীম ভাইয়ের। আমি আমার বাসায় যখন যেটা ভালো লাগে, কখনো সুজুকি জিএসএক্স আর, কখনো আর ওয়ান ফাইভ, কখনো আপনার হোন্ডা সিভিআর, কখনো টার্বো, কখনো বিএমডব্লিউ, যখন যেটা ভালো লাগে।
আমরা দেখলাম আপনি বিএমডব্লিউ আপনার মাকে নিয়ে আপনি একদম মানে উইশ করেছেন।
আমি তো ডরেই আর বিএমডব্লিউতে উঠি না ভাই, যেইভাবে টানে ভাই আমার কলজা দুগু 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 করে। বাইকে উঠি না, অল্প অল্প উঠি।
মানে আনন্দ উল্লাস করে মাকে নিয়ে এটা আপনি প্রমোশন করেছেন। একটু জানতে চাইবো অভিজ্ঞতা, মানে সেই অনুভূতিটা।